আপনি আমাকে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে। সাহাবায়ে কেরামের ঈমান কিরকম ছিল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যখন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, খলিফা হয়েছেন, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র পরিচালনা করেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হয়েছেন, অর্ধ পৃথিবী যিনি রাজত্ব করেছেন ওনার নাম হচ্ছে হযরত উমর। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফাদের মধ্যে রসুলের ইন্তেকালের পর যে ব্যক্তি 2 নম্বরে খলিফা হয়েছেন, রসুলের পরবর্তী 1 নম্বর খলিফা হয়েছিলেন হযরত আবু বকর, 2 নম্বর হযরত উমর। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত প্রাপ্ত হয়েছেন, তখন ওনার আমলের মধ্যে আর্মেনিয়ার একটা এলাকা ছিল। এই আর্মেনিয়ার মধ্যে আপনার যেই বাদশা ছিল, সে একজন প্রতাপশালী একজন বাদশা ছিল। এই প্রতাপশালী বাদশার কাছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য একজন সাহাবী, বীর সিপাহ সালার একজন সাহাবী ছিলেন হযরত খালিদ ইবনে ওয়ালিদ। এই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্মেনিয়ার বাদশার কাছে প্রেরণ করলেন, সাথে 10 জন সাহাবীকে সফর সঙ্গী হিসাবে দিয়ে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূত হিসাবে, রাষ্ট্রদূত হিসাবে আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আর্মেনিয়ার বাদশার কাছে খালিদ ইবনে ওয়ালিদকে প্রেরণ করেন। সাথী সঙ্গী হিসাবে 10 জন সাহাবীকে প্রেরণ করেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আর্মেনিয়ার বাদশার কাছে যান, তখন এই আর্মেনিয়ার বাদশার কাছে যাওয়ার পরে এই রাজ দরবারে যখন প্রবেশ করবেন, গেটের মধ্যে দারোয়ানের সাথে হযরত খালিদ ইবনে ওয়ালিদের সাক্ষাৎ হয়ে যায়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্মেনিয়ার রাজপ্রাসাদের মধ্যে ঢুকতে চাইলেন, গেটের মধ্যে দারোয়ান বাধা দিল। দারোয়ান জিজ্ঞাসা করলো, কে তুমি এই রাজদরবারে প্রবেশ করতে চাচ্ছ? হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্মেনিয়ার গেটের দারোয়ানকে বলে দিলেন যে আমি খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে এসেছি তোমার বাদশার কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। অর্ধ পৃথিবীর বাদশা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে রাষ্ট্রদূত হিসাবে আমি এই আর্মেনিয়ার বাদশার কাছে এসেছি, আমাকে রাজ দরবারের মধ্যে যাওয়ার অনুমতি। এই দারোয়ান যখন শুনল যে উমরের দরবার থেকে এই লোকটা এসেছে, তখন সে বাদশার কাছে গিয়ে বলল, হে বাদশাহ, আপনার সাথে হযরত উমরের দরবার থেকে কয়েকজন লোক এসেছে, আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
তখন এই বাদশাহ তাদেরকে বলল, যেহেতু উমরের দরবার থেকে এসেছে, এই জন্য তাদেরকে কিছুদিন ঘুরানো দরকার, তাদেরকে কিছু লেট করা দরকার, দেরি করা দরকার, তাদেরকে রাজ দরবারে কিছু ঘুরানো দরকার। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই দূত হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের রাজদরবারে প্রতিদিন প্রবেশ করার জন্য চেষ্টা করেন, কিন্তু রাজদরবার থেকে অনুমতি দেওয়া হয় না। বলা হয় অমুক দিন আসিও, আজকে আসিও, কালকে আসিও। এভাবে যখন সময় দেয়, তারিখ করে, একদিন বাদশাহ যখন অনুমতি দিয়ে দিল রাজদরবারের মধ্যে প্রবেশ করার জন্য, তার এই গেটের দারোয়ানকে বলে দিয়েছে যে তুমি বলে দিও যে অমুক দিন আমার রাজদরবারের মধ্যে উমরের দূত আসার জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই রাষ্ট্রদূত হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইম মতো যখন রাজদরবারের মধ্যে আসার চেষ্টা করলেন, ওই দিনের মতো দারোয়ান আবার তাদেরকে বাধা দিল। দারোয়ান বলতে লাগলো যে তুমি তো খলিফা উমরের দরবার থেকে এসেছ, অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত উমর, এই উমরের দরবার থেকে তুমি এই আর্মেনিয়ার বাদশার কাছে এসেছো, তোমার হাতে যে তরবারিটা, এই তরবারিটা আমাকে দাও। দারোয়ান যখন হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে তরবারিটা আমার হাতে দাও, হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দারোয়ানের হাতে যখন তরবারিটা দিলেন, দারোয়ান দেখতে পেল যে এই তরবারিটা একেবারে ভূতা তরবারি, এবং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাক পরিচ্ছদ বেশি সুন্দর নয়, অস্বচ্ছ পোশাক পরিধান করে যখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজদরবারে প্রবেশ করতে চাইলেন, তখন এই দারোয়ান বলতে লাগলো যে তোমার তরবারিটা তো একেবারে ভূতা, দাঁড়হীন একটা তরবারি, এই তরবারি আর তোমার যে পোশাক, এই পোশাক তো পরিচ্ছন্ন পোশাক। আমরা তো শুনেছি খলিফা উমরের দাপট এবং পাওয়ার অনেক বেশি, কিন্তু খলিফা উমরের পাওয়ারের সাথে আর তোমার চেহারা আর তোমার তরবারির সাথে তো কোনো মিল খাইতেছে না। এই তরবারি দিয়ে কি তোমরা জিহাদ করো, যুদ্ধ করে তোমরা এলাকা বিজয় করো। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কোনো কিছু বললেন না, শুধু একটা কথাই বললেন, হে দারোয়ান, তুমি এই রাজপ্রাসাদের মধ্যে তুমি কত সময় আছো? দারোয়ান বলতে লাগলো যে আমি তো সব সময় এই রাজপ্রাসাদের মধ্যে তাকিয়ে থাকবো। তখন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি অপেক্ষা করো, অল্প কিছু সময় অপেক্ষা করো, দেখতে পারবে এই তলোয়ারের পাওয়ার কিরকম, এই তলোয়ারের পাওয়ার কিরকম তুমি দেখতে পারবে। এই কথা বলে যখন হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্মেনিয়ার বাদশার দরবার, রাজ দরবারের মধ্যে প্রবেশ করলেন। এই রাজ দরবারে প্রবেশ করার একটা নিয়ম হচ্ছে, যেই ব্যক্তি রাজ দরবারের মধ্যে প্রবেশ করবে তাকে বাদশার দরবারে যাইতে হলে, গেটের মধ্যে প্রবেশ করতে হলে তাকে মাথা নত করে এই বাদশার কাছে যেতে হবে। এটা হচ্ছে রাজদরবারের নিয়ম। কিন্তু হযরতে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সাথে 10 জন সাহাবী তারা মাথা নত করে নাই, বরং তারা মাথা উঁচু করে এই রাজদরবারের মধ্যে যখন প্রবেশ করেছে, বাদশার সামনে গিয়েছে, বাদশার সামনে যাওয়ার পরে বাদশার একজন প্রতিনিধি ছিল, এই প্রতিনিধি বাদশাকে বলতেছে, হে বাদশাহ, আপনার রাজ দরবারে প্রবেশ করার পূর্বে একটা নিয়ম আছে, একটা রীতি আছে, একটা নিয়ম নীতি হচ্ছে তাকে মাথা নত করে প্রবেশ করতে হবে। কিন্তু এই উমরের রাষ্ট্রদূত খালিদ ইবনে ওয়ালিদ মাথা নত করে নাই। খালিদ ইবনে ওয়ালিদের সাথীবর্গ মাথা নত না করে আপনার রাজ দরবারে উপস্থিত হয়েছে, আপনার দরবারে এসেছে, আপনার সামনে এসেছে। আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন কেন তারা মাথা নত করে নাই, মাথা কেন নিচু করে নাই, আপনি তাদেরকে কথাটা জিজ্ঞাসা করুন। তখন এই বাদশাহ, আর্মেনিয়ার বাদশাহ খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও উমরের রাষ্ট্রদূত, বলো তুমি কেন আমি বাদশার সামনে আমার রাজপ্রাসাদে প্রবেশ করার পূর্বে তুমি কেন মাথা নত করো নাই? তখন খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যদি কোনো বাদশার কাছে অন্য বাদশার কাছ থেকে রাষ্ট্রদূত প্রতিনিধি আসে, খলিফা আসে, তাহলে এটার নিয়ম হচ্ছে তাকে বাদশার কাছে যে সিংহাসন আসে এই সিংহাসনের মধ্যে আগে বসতে দিতে হবে, এরপরে কথাবার্তা বলতে হবে। সুতরাং হে বাদশাহ, আর্মেনিয়ার বাদশাহ, তোমার কাছে যে ব্যক্তি বসে আছে, তোমার খলিফা বসে আছে যে সিংহাসনের মধ্যে তোমার সাথে তোমার পাশে, ওই ব্যক্তিকে উঠিয়ে আমি উমরের খলিফা খালেদ ইবনে ওয়ালিদকে এই সিংহাসনের মধ্যে বসাও। তার বসানোর পরে আমি তোমার কথার জবাব দিব, এর আগে আমি তোমার কোনো কথার কোনো প্রশ্নের জবাব দিব না। বাদশাহ চিন্তা করলো, হ্যাঁ অবশ্যই এই খালিদ ইবনে ওয়ালিদের কথা ঠিক আছে, অবশ্যই তাকে আমার সিংহাসনের কাছে আগে বসাইতে হবে, এরপরে তার সাথে কথাবার্তা বলতে হবে। যখন হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর্মেনিয়ার বাদশার সিংহাসনের পাশে বসাইলেন, বসানোর পরে হযরতে খালিদ ইবনে ওয়ালিদকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি মাথা নত করো নাই, কেন তুমি মাথা উঁচু করে আমার রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করেছ?
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বাদশা বলল, তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উত্তর দিলেন যে আমরা মুসলমানরা কোনোদিন অপর আল্লাহ তাআলা ব্যতীত কারো কাছে মাথা আমরা নত করি না। আমরা মুসলমান গায়রুল্লাহর কাছে মাথা নত করি না। দুনিয়ার যত পাওয়ারফুল নেতা হোক, যত ক্ষমতাশীল নেতা হোক, যত ক্ষমতাশীল মানুষ হোক, আমরা কারো কাছে মাথা নত করি না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমরা আমাদের মালিক, আমাদের রব, আমাদের আল্লাহর কাছে মাথা নত করি, অন্য কারো কাছে আমরা মাথা নত করি না। এই জবাব যখন হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আর্মেনিয়ার বাদশাকে দিয়ে দিলেন, তখন এই আর্মেনিয়ার বাদশা বলতেছে, তুমি কার সামনে কথা বলতেছো? তুমি জানো কি আমি এমন এক বাদশা যে আমার 80,000 সৈন্য আছে, আমার 80,000 সৈন্য আছে। এমন বাদশার সামনে তুমি কথা বলতেছো, তোমার জানো কি কোনো ভয় নেই? তোমার কোনো কি ভয় লাগে না যে আমি বাদশার সামনে কথা বলতেছো? তখন এই ব্যক্তি হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি কাউকে ভয় পাই না, আমি হচ্ছে রসুলের সাহাবী, আমি হচ্ছে উমরের রাষ্ট্রদূত, আমি কারো কাছে ভয় পাই না, কারো আমি ভয় পাই না, কাউকে আমরা ভয় করি না, শুধু আমরা ভয় করি একমাত্র আল্লাহ তাআলাকে, অন্য কাউকে আমরা ভয় করি না। এইরকম জবাব যখন দিয়ে দিল, তখন খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাদশাকে আবার বলতে লাগলেন যে তুমি অল্প কিছুদিন অপেক্ষা করো, অল্প সময় অপেক্ষা করো, অল্প কিছুদিনের ভিতরেই তোমার গলার মধ্যে রশি লাগাইয়া তোমাকে কুত্তার মতো টেনে টেনে হযরত উমরের সামনে নিয়ে যাব। একজন রাষ্ট্রপতি ক্ষমতাশীল মানুষের সামনে যেই সিংহাসনের মধ্যে বসে আছে, এই সিংহাসনের চারপাশে 80,000 সৈন্য তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আর মাত্র হযরত খালিদ এবং ওনার সাথে 10 জন সাহাবী তারা এই বাদশার সামনে গিয়ে বলতেছে যে তোমার গলার মধ্যে দড়ি রশি বেঁধে তোমাকে টেনে হেঁচড়ে কুত্তার মতো টেনে নিয়ে উমরের সামনে নিয়ে যাব। এই কথা যখন হযরত খালিদ বিন ওয়ালিদ বলল, তখন বাদশার রাগ উঠে গেছে। বাদশা ডেকে ডেকে বলতেছে, কে তোমরা আছো হে আমার সৈন্য সেনাবাহিনীরা, এদেরকে গ্রেপ্তার করো, এদেরকে বন্দি করো এবং বন্দি করে তাদেরকে শাস্তি দাও। এই কথা যখন বাদশাহ খালেদ ইবনে ওয়ালিদকে বন্দি করার জন্য তার সেনাবাহিনীদেরকে বলল, হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওনার সাথী সঙ্গীদেরকে বলতে লাগলেন যে এই খালেদ এমন এক ব্যক্তি, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করার পূর্বে কাফের থাকা অবস্থায় ও মুসলিম থাকা অবস্থায় যতটা যুদ্ধ করেছে, যতটা যুদ্ধের মধ্যে খালিদ বিন ওয়ালিদ অংশগ্রহণ করেছে, কাফের থাকা অবস্থায় কোনোদিন খালেদ পরাজয় বরণ করে নাই। মুসলমান হওয়ার পরেও যত জিহাদের মধ্যে, যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে, এই খালেদ কোনোদিন পরাজয় বরণ করে নাই। সুতরাং আজকে আমার জীবনের শেষ যুদ্ধ। সাহাবায়ে কেরামদেরকে বলতেছে যে তোমরা আজকে এমন যুদ্ধ করো যে আমরা হয়তো আজকে গাজী হয়ে মদিনার মধ্যে ফিরব, না হয় আমরা শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করব। এই সিদ্ধান্ত নিয়ে হযরতে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুতা তরবারি দ্বারা, বাঙ্গা তরবারি দ্বারা 80,000 সৈন্যের বিরুদ্ধে যখন যুদ্ধ শুরু করে দিলেন, হযরতে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাঙ্গা তরবারি দ্বারা কাফের বেঈমানদেরকে এমনভাবে আঘাত করতেছে যেভাবে আমরা কচু কাটি, কচু কাটা করতেছে। আর্মেনিয়ার বাদশাহ সিংহাসনের মধ্যে বসে বসে দেখতেছে, সে দেখতেছে যে হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার যে সাথী সঙ্গী 10 জন সাহাবী যুদ্ধ করতেছে, এই 10 জনের সাথে আরো যেন একটা আগুনের ঝলক এসে তাদের সাথে যুদ্ধ করতেছে। এই আর্মেনিয়ার বাদশাহ এই দৃশ্য দেখে সে ভয় পেয়ে গেল। ভয় পেয়ে সে সিংহাসন ছেড়ে দিয়ে হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচে পড়ে গিয়ে পায়ের মধ্যে ধরে বলতেছে, হে খালেদ, তুমি যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো। আমি এমন এক দৃশ্য দেখেছি যে তোমরা 10 জন যুদ্ধ করতেছো না, হাজার হাজার মানুষ আমার সাথে যুদ্ধ করতেছে, আমার বাহিনীর সাথে যুদ্ধ করতেছে, তোমরা কিসের বলে যুদ্ধ করতেছ? তোমাদের শক্তি কি? হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন, হে আর্মেনিয়ার বাদশা, শুনে রাখো, আমরা শক্তির বলে যুদ্ধ করি না, আমরা ক্ষমতার বলে যুদ্ধ করি না, আমরা অস্ত্রের বলে যুদ্ধ করি না, আমরা আমাদের ঈমানের পাওয়ারে আল্লাহ তাআলার বলে যুদ্ধ করি। যখন এই কথা শুনতে পারল তখন আর্মেনিয়ার বাদশা সেই হযরত খালিদ ইবনে ওয়ালিদের কাছে আত্মসমর্পণ করলো। হযরত খালিদ ইবনে ওয়ালিদ এই এলাকা বিজয় করে ফেললো। কেমন ছিল সাহাবায়ে কেরামের ঈমানের পাওয়ার? হাজার হাজার সৈন্য বাহিনীর সামনেও তাদের ঈমানের পাওয়ার এইরকম ছিল, এদেরকে ভয় পায় নাই। কিন্তু বর্তমান পৃথিবীর মধ্যে হাজার হাজার মুসলমান, 200 কোটি মুসলমান, এই 200 কোটি মুসলমান থাকার পরেও দেখা যায় আজ মুসলমান ইহুদি খ্রিস্টানদের গোলামি করতেছে। এর কারণ কি? আল্লাহ পাক।